আমার নাম অক্ষয়।
অক্ষয় দা, এখানে আপনাদের জেলা কোথায়?
জেলা হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে এখানে আসছেন। এখানে কত পিস আছে আপনাদের?
মাল আছে রে 250 পিস।
250 পিস। তা আপনারা তো কুড়িগ্রাম থেকে আসছেন, একক সময় একক জেলায় থাকেন।
হ্যাঁ, থাকি।
তো এখানে এক একটা প্রাণী বাচ্চা কয়টি দেয়?
বাচ্চা দেয় 6-7টা করে দেয়।
6-7টা করে দেয়। তো আপনারা তো আপনাদের গ্রাম বাড়ি থেকে নিয়ে আসছেন, তো আপনাদের বেতন কত, স্যালারি কত দেয় মাসে?
মাসে দেয় 10,000 টাকা।
10,000 টাকা।
মাস।
খাওয়া দাওয়া কার?
মালিকের।
মালিকের। আসলে এইগুলো পিস কত বিক্রি হয় টোটালি আপনার জানা আছে?
না, এই মাল তো পিস হিসেবে বেচে না, মাল বেচে এটা শধরা।
শধরা।
হ্যাঁ।
100 পিস অথবা 200 পিস এভাবে বিক্রি করে।
হ্যাঁ।
তো 100 পিসের দাম কত আসতে পারে আপনার জানা আছে?
কম করে তো 5 লাখ।
5 লাখ টাকা।
5 লাখ, 10 লাখ আসবে।
5-10 লাখ টাকা আসে।
হ্যাঁ।
এগুলো কি বাংলাদেশে বিক্রি হয় না দেশের বাইরে?
বাংলাদেশে।
বাংলাদেশে বিক্রি হয়।
হ্যাঁ, ঢাকা যায় চলি।
ঢাকা চলে যায়। তো আপনারা কতদিন থাকবেন অন্যান্য গ্রামে?
এই তো ঘুরতেছি, আর 2, 4, 5 মাস আছি।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।